জানেন, আমাকে অনেকেই বলে যে স্যার আমাদের কোম্পানি না আমাদেরকে মূল্যায়ন করে না। আমি কিন্তু শুনি, বুঝি এবং মুচকি মুচকি হাসি। কি মূল্যায়ন করবে আপনাকে বলতে পারেন? এবং মূল্যায়ন কি দিয়ে হয় সেটা আপনি বুঝেন? আমাকে ভ্যালু করেন, আমাকে মূল্যায়ন করেন। বাবা, কোম্পানি মূল্যায়ন আপনাকে করবে আপনার কর্ম দিয়ে, কর্ম বিচার করে, কর্ম বিশ্লেষণ করে। আপনি কি করছেন, আপনি কি করছেন? The company will analyze your output. Company will analyze your findings of your growth. আপনি কোম্পানির জন্য কি করেছেন, কোম্পানিকে কিভাবে গড়েছেন, কোম্পানিকে কি করে আপনি সৃষ্টি করেছেন, এইগুলোকে বিশ্লেষণ করবে, এর ভিত্তিতে আপনাকে মূল্যায়ন করবে। এটা কিন্তু আপনি দেখতে পান, বুঝতে পারেন এবং জানেনও যে আপনার ইনসেন্টিভ বেড়ে যাচ্ছে, কমিশন বেড়ে যাচ্ছে, আপনার প্রমোশন হয়ে যাচ্ছে। তাহলে মূল্যায়নটা করলো না কোথায়? মূল্যায়নটা করলো না কোথায় সেটা বলেন। কিন্তু আপনি না কোম্পানিকে গড়লেন, না নিজেকে গড়লেন, না কোম্পানির জন্য কিছু করলেন, তাহলে আপনাকে কি মূল্যায়নটা করবে? আপনি যে অধিকার নিয়ে যে উচ্চস্বরে বলছেন আমাদেরকে মূল্যায়ন করে না, তাহলে আপনার মূল্যায়নের ফাইন্ডিংস গুলো কি? What you are doing for the company? কোম্পানির জন্য কি করেছেন যেটা ওরা মূল্যায়ন করে বলবে, well, you are a great man, you are a great salesman, you are a great manager, you are a great leader, তোমাকে আমি চাই, তুমি আমার। মূল্যায়িত হচ্ছে, কিন্তু কিছু করবেন না, গড়বেন না, সৃষ্টি করবেন না, আপনাকে মূল্যায়ন করবে। আরে বাবা, বাবার তিন ছেলে, বড় ছেলে তেমন কিছু করে না, মেজ ছেলেও তেমন কিছু করে না, ছোট ছেলে খুব ভালো করে। বাবা ছোট ছেলের জন্য বসে থাকে, ও আসুক তারপর সিদ্ধান্ত নেব। মানুষের যোগ্যতা দিয়েই কিন্তু মূল্যায়ন করা হয়। Don't blame the company, better blame yourself. আমি কি করেছি আমার এই কোম্পানির জন্য, কি করেছি যে গড়া দেখে কোম্পানি মালিক বলবে আমি তোমাকে চাই, আমি তোমাকে চাই, আমি তোমাকে চাই। সেই বিশ্লেষণটা নিজের করুন। That is what is called self analysis. Analyze yourself. আমি কত পার্সেন্ট অ্যাচিভ করেছি, আমি কোম্পানি যে টার্গেট দিয়েছে তা করেছি না, তার চেয়ে অনেক বেশি ঊর্ধ্বে করেছি। যখন ঊর্ধ্বে করি তখন আমি জানি আমাকে এখন মূল্যায়ন করতে বাধ্য কোম্পানি, because আমি সৃষ্টি করেছি, আমি সৃষ্টি সুখের উল্লাস। মূল্যায়ন এখন আমাকে করতে কোম্পানি বাধ্য, এবং কোম্পানি মূল্যায়ন করার আগে আমি মূল্যায়ন করে ফেলেছি। সেদিন আমি আমার আমার এক ভাই, উনি ফার্মাসিউটিক্যালসে চাকরি করে, আমি জিজ্ঞেস করলাম গত বছর তুমি কেমন করেছো? হেসে দিয়ে বলল, ভাইয়া, আমাকে স্যারও ডাকে ভাইও ডাকে, আমার যা টার্গেট দিয়েছে তারও ফুলফিল করেছে, তার থেকে আঠাইশ লক্ষ টাকা বেশি সেল করেছি ইন ফার্মাসিউটিক্যালস। যে মার্কেটটাকে আমাকে এই বছর দিয়েছিল, মানে গত বছরের কথা বলছি, সে মার্কেট অ্যাচিভমেন্ট ছিল মাত্র ফোর্টি এইট অথবা ফিফটি এইট পার্সেন্ট। সেখানে সে অ্যাচিভ তো করেছেই, উল্টা টোয়েন্টি এইট লাখ টাকা এক্সেস করেছে। তো তাকে মূল্যায়ন করবে না কাকে মূল্যায়ন করবে? তার ন্যাশনাল সেলস ম্যানেজার ফোন করে বলছে, শহীদ, তুমি যা করেছো একটা চিঠিতে আমাকে একটু লেখো, I want to appreciate you. মূল্যায়িত হতে হয় আপনার কর্মের মাধ্যমে, আপনার সৃষ্টির মাধ্যমে। That you first understand and then ask for your valuation. মনে থাকবে তো?